বইয়ের গুরুত্ব নিয়ে বিখ্যাত ব্যক্তিদের উক্তিসমূহ। যারা বইয়ের পাতা ভালো করে পড়তে পারে, তারা মানুষের চোখের পাতাও পড়তে পারে। কাজী নজরুল ইসলাম বলেছেন, বই হলো বন্ধুর মতো, দেয় যে সঙ্গ সদা, পড়লে জ্ঞানের আলো ছড়ায়, মন করে সজীব খোদা। পথ চলতে পথের দিশা বইয়ের ভিতর পাই, বইয়ের মাঝে ভাবনার তুফান আমার হৃদয় ভাসাই। একটি ভালো বই হলো বর্তমান ও চিরকালের জন্য সবচেয়ে উৎকৃষ্ট বন্ধু। বই হলো মানুষের সেরা সঙ্গী, এটি আপনাকে কখনোই একা ফেলে যায় না। একটি জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে, তা হলো লাইব্রেরির ঠিকানা। জ্ঞানার্জনের মধ্যেই বই উৎসবের সার্থকতা। বই কিনে কেউ দেউলিয়া হয় না। নিজেকে যখনই খুব একা ফিল হয়, তখনই বই আমার সঙ্গী হিসেবে আমার সঙ্গ দেওয়া শুরু করে।